পুরো দিন এইভাবে রান্না বান্না করার পরে, সবাইকে নিয়ে ঘোরাঘুরি করার পরে যখন বাড়ি এসে একদম পুরো ক্লান্ত হয়ে যায় না শরীরটা, তারপরে যখন মা দিন শেষে রাতে এইভাবে মাথায় তেল দিয়ে দেয়, কী যে শান্তি, সে শান্তি বলার মতো না। আর রান্না বান্না করে যদি আমি আমার বাবার জন্য না পাঠাই, বাবা কিন্তু ভীষণই মন খারাপ করে বসে থাকে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন। অনেকদিন পরে আমার মা, টুকা আর আমার পুচকু মেয়েটা আমার বাড়িতে আসে, তাই তো সকাল সকাল উঠে রান্না বান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। আর এদিকেও চা বিস্কিট খেয়ে বাজারের দিকে রওনা হয়ে গেছে। আর দেখুন কি কালো কুচকুচে করে মেঘ চলে এসেছে, বাবা পুরো অন্ধকার বাড়ি ঘর, যেন মনে হচ্ছে রাত লেগে গেছে। সঙ্গে সঙ্গে ছাদে একটু উঠলাম, যেহেতু কাপড় জামাগুলো নাড়া আছে। এদিকে রান্না মানে গ্যাস কমিয়ে দিয়ে ছাদে দৌড়িয়েছি কাপড়গুলো তুলতে।
আর না
রান্না করতে করতে জানালাটার দিকে বারবার তাকাচ্ছিলাম যে কখন মা ওরা এসে ঢুকবে বাড়িতে। কেউ যখন আসবে শুনি না, বেশ ভালো লাগে মনটা, যে কখন আসবে কখন আসবে, বারবার দেখতে থাকি রাস্তার দিকে জানলা দিয়ে।
সে
বাচ্চাগুলোর মতন যেন এখনও আমার তাকানোর অভ্যেস যায়নি। এই রান্নাঘরে এসে দেখুন না কি অন্ধকার, লাইটটা জ্বালিয়ে নিলাম। যাই হোক, মারা কখন আসবে আসুক, ততক্ষণ আমি রান্নাবান্নাগুলো শুরু করে দিই। এই একটু কাঁঠাল চিংড়ি করব আর কাতলা মাছ নিয়ে এসে কাতলা মাছের ঝোল করব। তো মাথাগুলো না রেখে দিলাম যে মাথাগুলো আজকে আর কিছু করব না, আর এমনিতেও না অনেক দেরি হয়ে গেছে। এই এদিকে কাপড় জামা তুলতে মেয়েকার সাথে মারা না ততক্ষণ চলেই এসেছে। ওরা আসলে সকালে ট্রেনে চেপেছিল, ওই জন্য সাড়ে দশটা দশটা নাগাদই আমার বাড়িতে ঢুকে গেছে। আর দেখুন আমার মেয়েটা কত শান্তভাবে বসে আছে ঘরে ঢুকে বাড়িতে এসে, অতটাও মোটেও শান্ত না। সত্যি বলতে কয়েকদিন যা গরম পড়েছিল, বাবা গো বাবা, অস্থির হয়ে যাচ্ছিলাম। কিন্তু মারা বেশ ভালো সময় এসেছে যে হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, যেমন হাওয়া তেমন কিন্তু বৃষ্টি।
আরে বাবা যাও না, একটু বসো বসো, যাও, আসলা কে বলি। আচ্ছা বসবো, বসে না না যাও, আমি করে নিব তো। একা একা কোথায় করছি তাই যে, এই তো রান্না এতটুকুই তো, আজকে তো রান্নার ঝামেলা নেই, করলে হয়ে যাবে।
আর এই দেখুন আমার মা এসে কাপড় জামাগুলো একটু চেঞ্জ করে নিয়ে সঙ্গে সঙ্গে আমার সাথে লেগে পড়েছে। আমি বলছি আমি করছি, আজকে একটু দেরি হয়ে গেল, ওই বৃষ্টি টিষ্টির জন্য উঠতেও একটু দেরি হয়েছে, রান্নাটা বসাতেও দেরি হয়েছে, কারণ ও বাজার থেকে নিয়ে এলো সব কিছু, তারপরে আমি রান্না বসিয়েছি, ওই জন্য শর্টকাটই করছি। আর সকালে যেহেতু মা রুটি খায়, মা আবার আটা মাখতে বসে গেছে। তো মা বলছিল থাক আমি মুড়ি খেয়ে নেবো, আমি বলছি না আমি আটাটা মেখে রুটি করে নিচ্ছি। তো ওই যে মার আর সইল না, বললো আমি মেখে দিই দে।
আর
এইদিকে দেখুন আমার মেয়ে গান চালিয়ে দিয়ে কি নাচ, ও না এরকম মন খুলে আনন্দ করতে বেশ ভালোবাসে। আমার মেয়েও হয়েছে আমাদেরই মতন, সব সময় হাসি খুশি আনন্দ ফুর্তিতে থাকতেই ভালোবাসে।
এই যে এই যে আপনি কোথায় যাবেন আপনি এখন?
আমি
আমি এখন পার্কে যাব।
বাবা, পার্সটার মধ্যে কত টাকা আছে শুনি?
অনেকটা।
ওই যে তোর হচ্ছে ইয়ে আছে না, আরে ঝাড় বিছনা ঝাড়া ঝাড়াটা। টাটা বল সবাইকে, টাটা বল।
টাটা।
হ্যাঁ বল আমি ঘুরে আসি পার্ক থেকে।
ঘুরে আসি পার্ক থেকে।
হুম চলো।
এবার একটু আমি সবাইকে নিয়ে বাজারের দিকে যাচ্ছি, মানে আমার মেয়ে পার্কে যাবে, আর একটু বাইরে কাজও ছিল, আমার মা টুকার টুকটাক কিছু তাদের সেগুলোর জন্যই যাচ্ছিলাম। আর অনেকক্ষণ মেয়েটা না খেয়েছে জানেন তো, ওই জন্য ওর জন্য দুটো চকলেট আর বিস্কিট নিয়ে নিলাম ছোটো মতো। ওই পার্কের সামনে, মানে সামনে না একটু দূরে গিয়ে পাশে একটা দোকান ছিল, ওইখান থেকে যা যা পেলাম নিয়ে নিলাম। আর আমি কিন্তু ওই পার্কটাতেই চলে এলাম, ওই আত্রাই নদীর ধারে যে পার্কটা সেদিন গিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। আসলে অন্য পার্কে আর গেলাম না, কি যাব বলুন, এখন শিশু উদ্যান পার্কে যাব, শিশু উদ্যান আর শিশু উদ্যান নেই বলতেও কেমন যেন লাগে, ওটা যেন বড়দেরই উদ্যান হয়ে গেছে। বেশ বড় বড় পার্কগুলো এখন ঢুকতেও কেমন লাগে, বাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে বেশ লজ্জা লাগে। আর এই পার্কটা কিন্তু এখনও ভালো আছে, ফ্যামিলি নিয়ে বা বাচ্চা নিয়ে যাওয়া কিন্তু এখনও খুবই ভালো, মানে সেদিক থেকে। তো ওই জন্য ভাবলাম এই দিকটাই যাই।
আর
আমার মার আবার এই পার্কটা এত ভালো লেগেছে, আমাকে এখন বলছে যে বেটি এখান থেকে বাড়িতেই যেতে ইচ্ছা করছে না, কি সুন্দর নদীর ধারে হাওয়া, সামনে কত সুন্দর নদী, আর পেছনে ওরা খেলছে, খেলুক, আমি তো এখানে আরাম করে বসে থাকি। আর এই দেখুন সঙ্গী খুঁজে নিয়েছে আমার মেয়ে, খুঁজে নিয়ে কত সুন্দর ওর সাথে খেলছে, আর এদিকে ওর মা ওকে পাহারা দিচ্ছে, আমরা মা বেটি বসে গল্প করছি। তারপরে মা আবার বাড়িতে ঢুকে গেল, আর আমরা চলে এলাম একটু পার হাউসে মোমোটার দোকানে, ওই যে নেপালি মোমোর দোকানে। টুকা তো এখান থেকে মোমো খায়নি, তাই ভাবলাম ওকে একটু মোমো খাইয়ে দিই এখান থেকে, মোমোটা তো বেশ টেস্টি করে তাই না। তো তারপরে বাড়ি এসে না সবারই একটু চায়ের নেশা উঠে গেল, আর আমার ছেলে আবার নিয়ে চলে এসেছে পিৎজা।
আমার
ছেলে আবার বলছে দিদন এসেছে, দিদন তো কোনোদিনও পিৎজা খায়নি, আর মনিও এসেছে আমাদের বাড়িতে, তাই সবাই যেন খেতে পারি এমন জিনিসটাই নিয়ে যায়। তাই সবাই এক পিস করে দুই পিস করে ওই ওইভাবেই খাওয়া হয়েছে। সবাই একসাথে থাকলে ওইভাবেই কিন্তু খাওয়া হয়ে যায়, আর বেশ আনন্দও লাগে তাই না বলুন। আমার মা তো প্রথম খেলো পিৎজা। আর এই যে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে রাত্রিবেলা আমার মা আমায় নিয়ে বসে পড়েছে। আমি নাকি ওই যে একই অবজেকশন আমার মায়ের, আমি মাথায় তেল দিই না, মাথায় এত গরম, চা দিই এত গরম, তোর এত রাগ, ওই জন্য ওই জন্য আমার মা বসে পড়লো আমায় তেল দিতে মাথার মধ্যে। আর দেখুন না কতগুলো তেল দিয়ে দিয়েছে। অবশ্য রাতে এত সুন্দর করে তেল দেওয়াতে না ঘুমটাও এত ভালো হয়েছিল কি আর বলবো, টানা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম জানেন তো, একদম সকালে উঠেছি। তারপরে সকালবেলা মা আবার ওদিকে একটু আটা মাখলো, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর আটাটা মেখে মানে পরোটা করেছিলাম আজকে সকালবেলা, যে সবাই চা দিয়ে, আর ওই যে টুকা চিনি দিয়ে ভালোবাসে, চিনি দিয়ে আমি বললাম একটু তরকারি করছি, করতেই দেবে না, মানে ওরা সাড়ে এগারোটার দিকে বের হয়ে যাবে, ওই বারোটা পনেরো ট্রেনটায় ধরে আবার বাড়িতে চলে যাবে তাই। আর আমি ফটাফট এদিকে রান্না বসিয়ে দিয়েছি, লাউ ছিল লাউটা দিয়ে মাছের মাথাটা দিয়ে করছি, আর এদিকে করেছি হচ্ছে মাংস। ও আবার মাটন নিয়ে চলে এলো, একটু মাটন করলাম। বেশি কিছু করিনি, তাড়াহুড়ো করছিল না মারা এত, কি আর বলবো। ও সাড়ে এগারোটার দিকে বেরিয়ে যাবে, বললাম থাকো একটু থাকো, না কিছুতে শুনবে না। আর একটু স্যালাড কেটেছিলাম, আর এটা আমার মেয়ের খাবার, ও তো আর ওগুলো খেতে পারবে না। আর এদিকে মাংসটা তাড়াহুড়ো করে যে গরম জল করেছিলাম, বারবার করে একটু জলটা দিয়ে সেদ্ধ করছিলাম। কি করবো বলুন, ওরাও চলে যাবে। তারপর একটু কষানো মাংস উঠিয়েও কিন্তু আমরা পরোটা দিয়ে সবাই মিলে খাওয়ার মানে সকালের খাবারটা খেলাম, বেশ ভালো লাগছিল এভাবে খেতে। যাই হোক, এদিকে আমি ঝটপট করছি, আর ওইদিকে মা ওরা রেডি হচ্ছিলো স্নান টান করে যে যার মতন। আমার কিন্তু এবার রান্নাবান্না কমপ্লিট। আর হ্যাঁ, সাথে আমার বাবা আর ভাইয়ের জন্য উঠিয়ে রেখেছি। আমার বাবা আবার না একটু বয়স হয়েছে তো, ওই দিকে আশা করে বসে থাকে যে আমার ছোটো বিটি যা রান্না করবে পাঠিয়ে দিবে। আসলে বয়স হয়েছে তো একটু খেতে টেতে ভালোবাসে, আমার হাতেও খেতে বেশ ভালোবাসে। আর আমি তো একদমই যেতে পারছি না এখন, আর রোজ রোজও যাওয়া হয় না। আর আমার এত দূরে বিয়ে হয়েছে যে যেতে যেতে আমার প্রায় এক মাস দুই মাস, কখনো তিন চার মাস পরে এখন যেতে হয়। তো কি করব, যখন যে আসে আমি তার হাতে একটু পাঠিয়ে দিই যা রান্না করি, বা বাবা যখন আসে তখন বাবাকে একটু খাইয়ে দিই ভালো মন্দ। চলুন, ওরা তাড়াহুড়ো করে খেয়ে এবার কিন্তু বেরিয়ে যাবে। নেক্সট ভিডিওতে দেখা হবে।